ইসলামিক শাসনের বিরোধিতা করে তারা আর কেউ নয়, তারা হচ্ছে এক শ্রেণীর ভণ্ড যারা ধর্ম ব্যবসায়ী।
আর কেউ নয়, তারা হচ্ছে এক শ্রেণীর ভণ্ড যারা ধর্ম ব্যবসায়ী।
আমাদেরকে বলতো আমরা নাকি ধর্ম ব্যবসায়ী।
আমাদের আমরা নাকি ধর্ম ব্যবসায়ী।
একজন আছে না সিলেটে, কয়েকদিন আগে সিলেটে গিয়েছিলাম চুনারু ঘাটে।
আছে না সিলেটে? কয়েকদিন আগে সিলেটে গিয়ে সোনারও ঘাটে
শুরু করছি মহান রবের নামে, পরম করুণাময় অসীম দয়ালু।
রবের নামে
নাম কি?
নাম কি?
বেশে সুমন।
সুমন।
চমৎকার কথা বলেছেন, কিন্তু এর আড়ালে ছাত্রদের উপর আপনি গুলি চালানোর মতো দুঃসাহস আপনি দেখিয়েছেন।
কথা বলেছেন, এর আড়ালে
এটা প্রমাণ করছে আমরা ধর্ম ব্যবসায়ী নয়, বরং আপনারাই হচ্ছেন আসল ধর্ম ব্যবসায়ী। আবার অনেকে আছে দাড়ি লাগাতো, টুপি লাগাতো, সরকার শেষ দাড়ি মুচকামাই লঞ্চের মধ্যে ধরা খায়, আছে না নাই?
আবার অনেকে আছে দাড়ি লাগাতো, টুপি লাগাতো, সরকার শেষ কামাই
এরা হচ্ছে দুই নাম্বার, যারা ইসলামটাকে বাংলার জামিন থেকে বন্ধ করতে চায়, যারা ইসলামিক শাসনের বিরোধিতা করে।
দুই নাম্বার, যারা ইসলামটাকে বাংলার জামিন থেকে শাসনের বিরোধিতা করে।
তিন নাম্বার, যারা মাজার করে টাকা কামায়, যারা বিভিন্ন পন্থায় ভণ্ডামি করে টাকা কামায়।
তিন নাম্বার, যারা হাজার টাকা কামায়, যারা টাকা কামায়, সমাজে আছে এক প্রকারের মানুষ যারা হাজার করে ভণ্ডামি করে মানুষকে কামাতে চায়।
আপনাদের সমাজে আছে এক প্রকারের মানুষ যারা মাজার করে, ভণ্ডামি করে, মানুষকে ধোঁকা দিয়ে টাকা কামাতে চায়। যখন হক্কানি ওলামায়ে কেরাম এদের বিরুদ্ধে কথা বলে, এদের মুখোশটাকে উন্মোচন করে দেয়, পরোক্ষভাবে তারাই ইসলামের বিরুদ্ধে লেগে যায়।
ওলামায়ে কেরাম কথা বলে, করে দেয়, পরোক্ষভাবে তারাই ইসলামের বিরুদ্ধে
এটাকে আমি নিজ থেকে বানিয়ে বলেছি।
বানিয়ে বলেছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু বকর, সবই তো বুঝলাম, আপনি পুরো মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট খলিফা, গভীর রাতে আপনি বুড়িমার বাড়িতে কাজ করে দেন, সবই তো বুঝলাম, কিন্তু আবু বকর আপনার পায়ে জুতা কোথায়?
খলিফা
আপনি খালি পায়ে কেন?
আপনি খালি পায়ে কেন?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিয়ে দেয়, প্রিয় ভাই, আমি যদি পায়ে জুতা পরি হাঁটার সময় কিছুটা ঠক ঠক সাউন্ড হতে পারে, আর সাউন্ড হওয়ার কারণে আশেপাশের মানুষ বুঝে ফেলতে পারে আমি আবু বকর কাজ করে দিচ্ছি।
প্রিয় ভাই, জুতা পরি হাঁটার সময় হতে পারে, হওয়ার কারণে আশেপাশের মানুষ পারে আমি কাজ করে দিচ্ছি।
কিন্তু প্রিয় ভাই, আমি তো কোনো মানুষকে দেখানোর জন্য নয়, আমি তো এক রবকে খুশি করার জন্য বুড়িমার বাড়িতে কাজ করে দেই।
ভাই, আমি দেখানোর জন্য নয়, তো এক করার জন্য কাজ করে প্রিয় ভাই,
প্রিয় ভাই, পৃথিবীর কোনো মানুষকে দেখানোর জন্য নয়, আমি তো বুড়িমার বাড়িতে কাজ করে দেই যেন জান্নাতে আমার জন্য একটা ঘর আমি তৈরি করতে পারি।
মানুষকে দেখানোর জন্য নয়, তোমার বাড়িতে কাজ করে জান্নাতে আমার জন্য একটা ঘর আমি করতে পারি।
এই ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ইসলামিক রাষ্ট্রের প্রেসিডেন্ট খলিফা।
খলিফা
তিনি যখন প্রেসিডেন্ট হয়েছেন, প্রেসিডেন্ট হওয়ার পরের দিন আবু বকর তিনি ছিলেন কাপড়ের ব্যবসায়ী, কাপড়ের গাঁঠরি নিয়ে তিনি বাজারের দিকে রওনা হয়ে গিয়েছেন।
যখন প্রেসিডেন্ট হয়েছেন, প্রেসিডেন্ট হওয়ার পরে আবু বকর কাপড়ের ব্যবসায়ী কাঠুরি রওনা হয়ে গিয়েছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা পিছন থেকে ধরে ফেললেন, আবু বকর কোথায় যান?
কোথায় যান?
আপনি ইসলামিক রাষ্ট্রের খলিফা, এখন ব্যবসা করা যাবে না, এখন আপনাকে ইসলামিক রাষ্ট্রের প্রেসিডেন্ট দায়িত্ব পালন করতে হবে।
খলিফা করা যাবে না, দায়িত্ব পালন করতে হবে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরকে ধরে আবু উবাইদার কাছে নিয়ে আসলেন।
আর বাৎসরিক দুই হাজার দিনার তার জন্য নির্ধারণ করা হলো। পরবর্তীতে বাড়িয়ে তিন হাজার দিনার করা হলো।
দিতে পারি করা হলো।
কিন্তু আবু বকর এতটাই দানশীল ছিলেন, ইসলামিক রাষ্ট্রের প্রেসিডেন্ট এতটাই দানশীল ছিলেন, তিনি যখন মৃত্যুবরণ করেছেন একটি মাত্র দাস, একটি মাত্র গামছা আর একটি গামলা তিনি রেখে গিয়েছিলেন।
এতটাই এতটাই ছিলেন, একটি দাস, আরেকটি গামলা গিয়েছিলেন।
আর তার পরিবারকে বলে গিয়েছিলেন, আমার পরিবার, আমি যখন মৃত্যুবরণ করব আমার গামছা আর গামলা আর দাসটাকে তোমরা বাইতুল মালে জমা করে দেবে।
পরিবার, আমি যখন মৃত্যুবরণ করব, আমার গামছার লাশটাকে তোমরা জমা করে দেবে।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ইসলামিক রাষ্ট্রের প্রেসিডেন্ট, তিনি তার পরিবারকে ওসিয়ত করে গেলেন, সারাটা জীবন প্রেসিডেন্টের দায়িত্ব পালন করাকালীন যত ভাতা আমি বাইতুল মাল থেকে নিয়েছি, আমি আবু বকরের যত স্থাবর অস্থাবর সম্পত্তি আছে প্রত্যেকটা সম্পত্তি বিক্রি করে দিয়ে আমার সমস্ত ভাতাগুলো তোমরা বাইতুল মালে জমা করে দাও।
প্রেসিডেন্ট করে গেলেন, সারা জীবন প্রেসিডেন্টের দায়িত্ব পালন করাকালীন ভাতা আমি বাইতুল মাল থেকে নিয়েছি। স্থাবর সম্পত্তি আছে, একটা সম্পত্তি বিক্রি করে দিয়ে আমার ভাতা তোমরা
আল্লাহু আকবার। এই ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামিক রাষ্ট্রের খলিফা, ইসলামিক রাষ্ট্রের প্রেসিডেন্ট।
চালান রাষ্ট্রের খলিফা, রাষ্ট্রের প্রেসিডেন্ট
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খিলাফতে এসেছেন, পুরো ইসলামিক রাষ্ট্রের খলিফা প্রেসিডেন্ট তিনি।
খেলাফত এসেছেন, প্রেসিডেন্ট তিনি।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মোমবাতি জ্বালিয়ে রাষ্ট্রের কাজ করছিলেন ঘরের ভিতরে।
মোমবাতি জ্বালিয়ে রাষ্ট্রের কাজ করছিলেন ঘরের ভিতরে।
হঠাৎ করে একজন মেহমান দরজা এসে ঠক ঠক করেছে।
হঠাৎ একজন মেহমান দরজা এসে ঠক ঠক করেছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা দরজা খুলে দিয়েছেন।
দরজা খুলে দিয়েছেন।
তিনি যে মোমবাতি জ্বালিয়ে কাজ করছিলেন, ফু দিয়ে নিভিয়ে আরেকটা মোমবাতি জ্বালিয়ে দিয়েছে।
মোমবাতি জ্বালিয়ে কাজ করছিলেন, আরেকটা মোমবাতি জ্বালিয়ে দিয়েছে।
মেহমান বলে, কি ব্যাপার ওমর, একটা মোমবাতি জ্বালানোই ছিল, এইটা বন্ধ করে আরেকটা মোমবাতি জ্বালানোর কি প্রয়োজন ছিল ওমর?
কি ব্যাপার জ্বালানোই ছিল, আরেকটা ছিল আমার
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মেহমান, আমি মোমবাতি জ্বালিয়ে রাষ্ট্রের টাকায় কেনা মোমবাতি জ্বালিয়ে রাষ্ট্রের কাজ করছিলাম, তুমি তো আমার মেহমান, তুমি তো রাষ্ট্রের মেহমান নও।
মেহমান, টাকায় কেনা রাষ্ট্রের কাজ করছিলাম, আমার মেহমান, রাষ্ট্রের মেহমান নয়, সুতরাং রাষ্ট্রের টাকায় কেনা মোমবাতি নয়, ওমরের টাকায় কেনা মোমবাতি করতে চাই।
সুতরাং রাষ্ট্রের টাকায় কেনা মোমবাতি দিয়ে নয়, বরং আমি ওমরের টাকায় কেনা মোমবাতি দিয়ে আমি তোমাকে মেহমানদারি করতে চাই। আল্লাহু আকবার। এই ছিল ইসলামিক রাষ্ট্রের প্রেসিডেন্ট।
ইসলামিক রাষ্ট্রের প্রেসিডেন্ট দূরের কথা, সারা জীবন ভাতা নিয়েছেন, সমস্ত ভাতা
চুরি করা তো দূরের কথা, তারা সারা জীবন যত ভাতা নিয়েছেন সমস্ত ভাতাগুলো নিজের সম্পত্তি বিক্রি করে বাইতুল মালে জমা করে দিয়েছে।
মালে জমা করে দিয়েছে।
সুবহানাল্লাহ পড়বেন না? আজকে যদি আমরা ওমরের মতো একজন শাসক পেতাম, আমার বাংলাদেশটা পুরা সোনালী বাংলাদেশে পরিণত হতো।
পেতাম বাংলাদেশ সোনালী।
চিল্লায় বলেন ঠিক কিনা? এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। জনগণের খোঁজ খবর নিত রাত দুপুরে, খোঁজে খুঁজে দেখতো কি কেউ আছে অনাহারে। আমার দেশের মা বোনেরা লাঞ্ছিতা হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না, ধনী গরিব ভালোবাসার জীবন ফিরে পেত। যদি আমার শাসক হতো ওমরের মতো হতো, আবু বকরের মতো, এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরের মতো হতো, আবু বকরের মতো। চিল্লা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা একটা সোনালী বাংলাদেশ চাই, চান তো ইনশাআল্লাহ? আমরা যদি সোনালী বাংলাদেশ চাই, বাংলাদেশে ইসলামী খিলাফা, ইসলামিক শাসনের প্রয়োজনীয়তা কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? কিন্তু আমার বাংলাদেশে ইসলামিক শাসনের কথা বললে এক শ্রেণী মানুষের গায়ে দেখবেন চুলকানি শুরু হয়ে যায়, আছে না নাই? ইসলামিক শাসনের কথা বললে, এত চমৎকার ইসলামিক শাসন ব্যবস্থা, ইসলামিক শাসনের কথা বললে এক প্রকার মানুষের গায়ে চুলকানি শুরু হয়ে যায়। আমরা কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন কারা সেই মানুষ যারা ইসলামিক শাসনের বিরোধিতা করে? কোরআন জবাব দিচ্ছে, কিছু কিছু মানুষ আছে যারা জেনে শুনে ইসলামিক মাহফিলে বিরোধিতা করবে। বান্দা শোনো শোনো, وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ يَا قَوْمِ لِمَ تُؤْذُونَنِي وَقَدْ تَعْلَمُونَ أَنِّي رَسُولُ اللَّهِ إِلَيْكُمْ। মুসা আলাইহিস সালাম তার সম্প্রদায়ের লোকদেরকে বলতে লাগলো, আমার সম্প্রদায়ের লোকেরা, তোমরা তো জানো আমি এক আল্লাহর পক্ষ থেকে সত্য কিতাব নিয়ে এসেছি, তোমরা তো জানো আমি এক আল্লাহর পক্ষ থেকে সত্য নবী, এরপরও কেন তোমরা আমাকে কষ্ট দাও? ঈসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে জানালেন, মালিক কত সুন্দর করে কত চমৎকার করে বলছেন, বান্দা শোনো শোনো, وَإِذْ قَالَ عِيسَى ابْنُ مَرْيَمَ يَا بَنِي إِسْرَائِيلَ إِنِّي رَسُولُ اللَّهِ إِلَيْكُمْ। ঈসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে জানালেন, তোমরা তো জানো আমি এক আল্লাহর পক্ষ থেকে সত্য নবী। ঈসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে জানালেন, তোমরা তো জানো আমি এক আল্লাহর পক্ষ থেকে সত্য কিতাব নিয়ে এসেছি, এরপরেও কেন তোমরা আমাকে কষ্ট দাও? রব্বুল আলামিন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী যত আম্বিয়া কেরাম পাঠিয়েছেন, সমস্ত নবী সমস্ত আম্বিয়া কেরাম তার উম্মতদেরকে জানিয়ে গিয়েছেন, আমার পরে একজন রসুল আসবে, আমার পরে একজন নবী আসবে, তার নাম হচ্ছে আহমদ। তার নাম কি? রব্বুল আলামিন কত সুন্দর করে বললেন, বান্দা শোনো শোনো, ওয়া মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। সব নবী সব রাসূল তার উম্মতদেরকে জানিয়েছেন, আমার পরে একজন রাসূল আসবে, আমার পরে একজন নবী আসবে, তার নাম হচ্ছে আহমদ। তার নাম কি? Giving glad tidings of a messenger to came after me whose name shall be Ahmad. তার নাম কি? আরো জোরে বলেন, তার নাম কি? তার নাম আহমদ বড় বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে প্রাণ খুলে দেয়া যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত। তার নাম কি? আহমদ। তার নাম কি? এরপরও প্রত্যেকটা নবী প্রত্যেকটা রসুল তার উম্মতদেরকে জানিয়েছেন, আমার পরে একজন রসুল আসবে, আমার পরে একজন নবী আসবে, তার নাম হচ্ছে আহমদ। এরপরও প্রত্যেকটা যুগে যুগে নবীদের উপরে আমাদের মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অত্যাচার নির্যাতন কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, তিন প্রকারের মানুষ ইসলামিক শাসনের বিরোধিতা করবে, তিন প্রকারের মানুষ মুসলমানদের বিরোধিতা করবে। তার মধ্যে এক নম্বর হচ্ছে রাষ্ট্রশক্তি, যেমন ভাবে বিরোধিতা করেছে ফেরাউন, যেমন ভাবে বিরোধিতা করেছে হামান, যেমন ভাবে বিরোধিতা করেছে কারুন। কারণ প্রত্যেকটা যুগে নবীদের দাওয়াত ছিল, ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। প্রত্যেকটা যুগে নবীরা তার উম্মতদেরকে দাওয়াত দিয়েছেন, এক মালিকের ইবাদত করতে হবে। জোরে সোরে আওয়াজ করে বলেন তো তিনি কে? যখন রাষ্ট্রশক্তি বুঝতে পেরেছে সর্বনাশ, সবাই যদি রবের ইবাদতে সন্নিবেশিত হয়ে যায় তাহলে তো আমাদের নেতাগিরি শেষ। যখন তারা বুঝতে পেরেছে আমরা তো নেতা থেকে খেতা হয়ে যাব, ঠিক তখন থেকেই তারা ইসলামী শাসনের বিরোধিতা শুরু করে দেয়।
যেমন ভাবে তারা বিরোধিতা করেছে মুসা আলাইহিস সালামের।
করেছে ইসলামের।
মুসা আলাইহিস সালাম যখন তার সমাজের বুকে ইসলামিক শাসনের দাওয়াত দিতে শুরু করেছেন, ফেরাউন বলতে লাগলো, মুসাকে ধর।
শুরু করেছেন। মুসাকে ধর।
মুসা আলাইহিস সালাম মিশর থেকে ভাগতে শুরু করলেন।
শুরু করলেন,
সামনে নীল নদ, পেছনে ফেরাউনের বাহিনী, কোন দিকে যাবেন?
দিকে যাবেন।
মুসা আলাইহিস সালামের অনুসারীরা বলেন, মুসা কোথায় নিয়ে আসলেন?
নিয়ে আসলেন
লাআজআলান্নাকা মিনাল মাসজুনিন। মুসা, আজকে তো আমরা ধরা পড়ে গেলাম, সামনে নীল নদ, পেছনে ফেরাউনের বাহিনী, কোন দিকে যাব?
মুসা, দিকে যাব।
মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে জানিয়ে দিলেন, রব্বি সায়াহদিন, যে রবের জন্য আমরা, যে রবের দাওয়াত দেওয়ার জন্য আমরা বের হয়েছি, সেই রব কখনোই আমাদেরকে একা ছেড়ে দেবেন না।
জানিয়ে দিলেন, আমরা
মুসা আলাইহিস সালাম ভাগতে শুরু করলেন, পেছনে ফেরাউনের বাহিনী।
শুরু করলেন ফেরাউনের বাহিনী।
এই কঠিন বিপদ থেকে যে মালিক মুসা আলাইহিস সালামকে বাঁচিয়ে দিলেন তিনি কে?
তিনি কে?
যেমন ভাবে রাষ্ট্রশক্তি বিরোধিতা করেছে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছেন।
মুসলমান হয়ে গিয়েছেন।
ফেরাউন বলে, আসিয়া, আমি হচ্ছি দেশের রাজা, তুমি হচ্ছ রানী, তুমি কিভাবে কালেমা পড়ে মুসলমান হতে পারো?
দেশের রাজা, রানী, মুসলমান হতে পারো, থেকে ফিরে আস।
ইসলাম থেকে ফিরে আস। আসিয়া জবাব দিয়ে দিলেন, না না, এক মুহূর্তের জন্য ইসলাম থেকে ফিরে আসা সম্ভব। ফেরাউন বলে, আসিয়া, যদি ইসলাম থেকে ফিরে না আসো তাহলে কিন্তু তোমার খবর আছে।
খবর আছে।
সাথে সাথে সংসদে আইন পাশ করে আসিয়ার দুই দুইটা সন্তানকে জবাই করে ফেলেছে।
করে ফেলেছে।
ফেরাউন বলতে শুরু করলো, আসিয়া, এখনো সময় আছে, ইসলাম থেকে ফিরে আসো, না হয় কিন্তু তোমার খবর আছে।
খবর আছে।
আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিয়ে দিলেন, ফেরাউন, তুমি আমার কি খবর করবে তা তো আমি জানি না, কিন্তু আমার রব আমার নাকের সামনে জান্নাতের ঘ্রাণটা তুলে ধরেছে।
আমি জানি না,
আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এত বেশি কষ্ট দেওয়া হয়েছে, এত বেশি নির্যাতন করা হয়েছে, পৃথিবীতে অন্য কোনো মানুষকে এত বেশি কষ্ট দেওয়া হয় নাই।
দেওয়া হয় নাই।
গরম তেলের মধ্যে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ভাজা ফ্রাই করে দেওয়া হয়েছে।
দেওয়া হয়েছে।
রব্বুল আলামিন আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বললেন, আসিয়া রে, তুই ইসলামের জন্য এত কষ্ট করলি, এত নির্যাতন সহ্য করলি, আমি রব তোর প্রতিদান স্বরূপ জান্নাতে আমার পাশে তোমার জন্য একটা ঘর আমি বানিয়ে দিলাম।
সহ্য করলি, আমি রব
মালিক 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 একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। পড়েন, মালিক তুমি জান্নাতি, তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। চিল্লায় পড়েন আমিন। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এক মুহূর্ত জন্য ইসলাম থেকে ফিরে আসে নাই।
ইসলাম থেকে ফিরে আসেনি।
রাষ্ট্রশক্তি বিরোধিতা করেছে ইব্রাহিম আলাইহিস সালামের।
ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসলামিক শাসন দাওয়াত শুরু করেছেন, নমরুদ বীর ইব্রাহিম রবের দিকে দাওয়াত নিক্ষেপ কর।
ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসলামিক শাসনের জন্য দাওয়াত দিতে শুরু করেছেন, নমরুদ বলতে লাগলো, কি রে ইব্রাহিম, কোন রবের দিকে দাওয়াত দাও? ইব্রাহিমকে ধরে আগুনে নিক্ষেপ কর। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হয়েছে।
ইব্রাহিম আলাইহিস সালাম নিক্ষেপ করা হয়েছে।
জিবরাইল আলাইহিস সালাম এসে বলতে লাগলো, ইব্রাহিম কি করতে পারি বলেন?
ইব্রাহিম কি করতে পারি বলেন?
ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দিয়ে দিয়েছেন, যেই রবের দাওয়াত দিতে গিয়ে আজকে আগুনে নিক্ষিপ্ত হয়েছি, সেই রব কখনোই আমাকে ভুলে যাবে না।
ইব্রাহিম আলাইহিস সালাম জবাব রবের দাওয়াত হয়েছে, সেই রব আমাকে ভুলে যাবে না।
সুবহানাল্লাহ পড়বেন না? জিবরিল তোমাকে কিচ্ছু করতে হবে না।
জিবরিল, তোমাকে কিছু করতে হবে না।
মালিক জানিয়ে দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামা আলা ইব্রাহিম।
মালিক সালামা আলা ইব্রাহিম।
নবী মূসার মতো ঈমান হলে রাস্তা হবে সাগর জলে, নবী ইউসুফের মতো ঈমান হলে একে একে দরজা খোলে, নবী ইব্রাহিমের মতো ঈমান যদি আজও থাকে বিদ্যমান, অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুবসুরতে গুলবাগান।
ঈমান হলে সাগর চলে, ঈমান হলে একে একে দরজা খোলে। নবী ইব্রাহিমের মতো ঈমান আজও থাকে বিদ্যমান, অগ্নিকুণ্ডে দেখতে পাবে।
আল্লাহু আকবার। এই জন্য পৃথিবীতে সর্বপ্রথম যারা ইসলামের বিরোধিতা করেছে, ইসলামিক শাসনের বিরোধিতা করেছে, তারা আর কেউ নয়, তারাই হচ্ছে রাষ্ট্রশক্তি।
এই জন্য পৃথিবীতে প্রথম যারা ইসলামের বিরোধিতা করেছে, ইসলামিক শাসনের বিরোধিতা করেছে, তারা নয়, তারাই হচ্ছে রাষ্ট্রশক্তি।
চেয়ে দেখেন বিগত সরকারের দিকে, বিগত সরকার এমন কোন আলেম নাই যার উপর জুলুম করে নাই, এমন কোন আলেম নাই যার উপর নির্যাতন করে নাই।
সরকারের সরকার আলেম নাই যার আলেম নাই যার করে নাই।
আমি তো একজন ক্ষুদ্র মানুষ, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমার হলের নাম হচ্ছে মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল।
আমি মানুষ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, হলের নাম রহমান হল।
করোনার সময়ে এক সপ্তাহ হলে ছিলাম।
করোনার সময় এক সপ্তাহ হলে ছিলাম।
আছে না একটা ছাত্রলীগ, আরেকটা নাম আছে না সে, হ্যাঁ কে বলেছে?
আছে না একটা ছাত্রলীগ, একটা নাম আছে না সে, হ্যাঁ কে বলেছে?
কুত্তা লীগ।
কুত্তা লীগ।
আমি বলি নাই, পিছন থেকে বলেছি।
আমি বলি নাই, পিছন থেকে বলেছি।
এই লীগ কোন কোন শীতের মধ্যে আমাকে রাত তিনটায় হল থেকে বের করে দিয়েছে।
এই লীগ আমাকে রাত হল থেকে বের করে দিয়েছে।
এই লীগ কোন কোন শীতের মধ্যে রাত দুইটা আমাকে হল থেকে বের করে দিয়েছে।
এই লীগ আমাকে হল থেকে বের করে দিয়েছে।
মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, গায়ে পাঞ্জাবি আছে, যেখানেই দাঁড়িয়ে ছিল, যেখানেই টুপি ছিল, যেখানে ইসলাম ছিল, তারা সর্বদিক থেকে ইসলামটাকে দমিয়ে দেওয়ার চেষ্টা করেছিল।
দাঁড়িয়ে আছে, আছে, দাঁড়িয়ে যেখানেই ইসলাম ছিল, তারা সর্বদিক থেকে ইসলামটাকে দমিয়ে দেওয়ার চেষ্টা করেছে।
আজকে চেয়ে দেখেন বাংলার আনাচে কানাচে যারা ইসলামটাকে বাংলার জমিনে বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র করেছিল, চেয়ে দেখেন তাদের দিকে, বাংলার আনাচে কানাচে তাদের নামটা নেওয়ার মতো কোনো মানুষ খুঁজে পাওয়া যায় না।
আছে কেন আছে? করেছিল তাদের দিকে।
শিক্ষা গ্রহণ করেন।
গ্রহণ করেন।
যারা ইসলামের বিরুদ্ধে আসবে, যারা এই কোরআনের বিরুদ্ধে আসবে, মালিক এমন ভাবে নাই করবেন বাংলার জমিন থেকে তাদেরকে ডাস্টবিনে নিক্ষেপ করা হবে।
আসবে আসবে
রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই জন্য যারা সর্বপ্রথম যারা ইসলামের বিরোধিতা করে তারা আর কেউ নয়, তারাই হচ্ছে রাষ্ট্রশক্তি।
এই জন্য যারা সর্বপ্রথম যারা ইসলামের তারা তারাই হচ্ছে রাষ্ট্রশক্তি।
দুই নাম্বার, যারা ইসলামিক শাসনের বিরোধিতা করে তারা আর কেউ নয়, যারা অবৈধ পন্থায় টাকা পয়সা ইনকাম করে।
দুই নাম্বার, যারা ইসলামিক শাসনের বিরোধিতা করে তারা কেউ নয়, যারা অবৈধ পন্থায় টাকা পয়সা ইনকাম করে।
তারা মনে করে ইসলাম যদি ক্ষমতায় চলে আসে তাহলে আমাদের ঘুষের রাস্তা শেষ, ইসলাম ক্ষমতায় চলে আসলে আমাদের চাঁদাবাজির রাস্তা শেষ, ইসলাম চলে আসলে আমাদের সুদের রাস্তা শেষ।
তারা মনে করে ইসলাম ক্ষমতায় চলে আসে আমাদের রাস্তা শেষ, ইসলাম চলে আসলে রাস্তা শেষ, ইসলাম চলে আসলে রাস্তা শেষ।
যখন তারা বুঝতে পারে ঠিক তখন থেকে তারা ইসলামিক শাসনের বিরুদ্ধে শুরু করে দেয়।
বুঝতে পারে তারা ইসলামিক শাসনের
চিল্লা বলেন ঠিক কিনা? তিন নম্বর, যারা ইসলামিক শাসনের বিরুদ্ধে করে তারা আর কেউ নয়, তারা হচ্ছে এক শ্রেণীর ভণ্ড, যারা ধর্ম ব্যবসায়ী।
তিন নম্বর, তারা কেউ নয়, তারা হচ্ছে এক শ্রেণীর ভণ্ড যারা ধর্ম ব্যবসায়ী।
আমাদেরকে বলতো আমরা নাকি ধর্ম ব্যবসায়ী।
আমরা নাকি ধর্ম ব্যবসায়ী।
একজন আছে না সিলেটে, কয়েকদিন আগে সিলেটে গিয়েছিলাম চুনারু ঘাটে।
আছে না সিলেটে? কয়েকদিন আগে সিলেটে গিয়েছিলাম সোনারও ঘাটে,
শুরু করছি মহান রবের নামে, পরম করুণাময় অসীম দয়ালু।
রবের নামে,
নাম কি?
নাম কি?
বেশ সুমন।
সুমন।
চমৎকার কথা বলেছেন, কিন্তু এর আড়ালে ছাত্রদের উপর আপনি গুলি চালানোর মতো দুঃসাহস আপনি দেখিয়েছেন।
কথা বলেছেন, এর আড়ালে
এটা প্রমাণ করছে আমরা ধর্ম ব্যবসায়ী নয়, বরং আপনারাই হচ্ছেন আসল ধর্ম ব্যবসায়ী। আবার অনেকে আছে দাড়ি লাগাতো, টুপি লাগাতো, সরকার শেষ দাড়ি মুচ কামাই, লঞ্চের মধ্যে ধরা খায়, আছে না নাই?
আবার অনেকে আছে দাড়ি লাগাতো, টুপি লাগাতো, সরকার শেষ কামাই
এরা হচ্ছে দুই নাম্বার, যারা ইসলামটাকে বাংলার জামিন থেকে বন্ধ করতে চায়, যারা ইসলামিক শাসনের বিরোধিতা করে।
দুই নাম্বার, যারা ইসলামটাকে বাংলার জামিন থেকে বন্ধ করতে চায়, যারা ইসলামিক শাসনের বিরোধিতা করে।
তিন নাম্বার, যারা মাজার করে টাকা কামায়, যারা বিভিন্ন পন্থায় ভণ্ডামি করে টাকা কামায়।
তিন নাম্বার, যারা মাজার করে টাকা কামায়, যারা টাকা কামায়, সমাজে আছে এক প্রকারের মানুষ যারা মাজার করে ভণ্ডামি করে টাকা কামাতে চায়।
আপনাদের সমাজে আছে এক প্রকারের মানুষ যারা মাজার করে ভণ্ডামি করে মানুষকে ধোঁকা দিয়ে টাকা কামাতে চায়। যখন হক্কানি ওলামায়ে কেরাম এদের বিরুদ্ধে কথা বলে, এদের মুখোশটাকে উন্মোচন করে দেয়, পরোক্ষভাবে তারাই ইসলামের বিরুদ্ধে লেগে যায়।
ওলামায়ে কেরাম কথা বলে করে দেয়, পরোক্ষভাবে তারা ইসলামের বিরুদ্ধে
এটাকে আমি নিজ থেকে বানিয়ে বলেছি।
বানিয়ে বলেছে।
এবার শুনুন কোরআন কি বলে।
কোরআন কি বলে?
কোরআন কত সুন্দর করে, কত চমৎকার করে বলে, বান্দা শোনো শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবার والرهبان ليأكلون أموال الناس بالباطل ويصدون عن سبيل الله। কোরআন কত চমৎকার করে বলছে, বান্দা শোনো শোনো, পৃথিবীতে এক প্রকারের মানুষ আছে যারা ভণ্ডামি করে, যারা মাজার করে ফুলুস কামায়, যারা টাকা কামায়।
টাকা কামায়,
যখন হক্কানি ওলামায়ে কেরাম তাদের মুখোশটাকে উন্মোচন করে দেয়, ঠিক তখনই পরোক্ষভাবে তারা ইসলামের বিরুদ্ধে লেগে যায়, ঠিক কিনা?
করে দেয়, তখনই তারা ইসলামের
এই জন্য এই তিন প্রকার মানুষ যুগে যুগে ইসলামের বিরোধিতা করেছে, ইসলামিক শাসনের বিরোধিতা করেছে।
এই জন্য বিরোধিতা করেছে, ইসলামিক শাসনের বিরোধিতা করেছে।
প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের সমাজে কি এই ভণ্ডরা আছে?
প্রিয় ভাইরা আমার, আপনাদের সমাজে আছে আছে আছে।
আছে আছে আছে।